আসসালামু আলাইকুম। রাত বাজে বারোটা। এই যে দেখেন বিলাই আমার সাথে কিরকম করতেছে। রাত বাজে বারোটা, ঠিক আছে? আমি বাইরে আসছি, বিলাই আমার সাথে দেখেন কিরকম অবস্থা করতেছে, দেখছেন? কি বলবো, বলার মতো কোনো কিছু নাই। হ্যাঁ, বয় না বয়, নিরালে বয় বয় না বয় বয়। ঘুমামো, ঘুমে থেকে উঠলাম ওখানে রাত বাজে বারোটা, বিলাই তো আমার ছাড়ে না, দেখতে পাচ্ছেন? রাত বাজে বারোটা, আমার সাথে বিলাই কি অবস্থা করতেছে, কি কম বলেন। বয় বয় নিলে বয় বয় নিলে বয় থাক, একটা মার দিম ধরেন বয়, অবশ্যই নিলে বয় থাক, নিলে বয় থাক। মানে এরকম পাগল দেখছি কোনো দেখি নাই, ঠিক আছে? সৌদি আরবের বিলাই রে মানে এত আদর করে, এত পরিমাণ আদর করে বলার বাইরে। আর বিলাইগুলো অনেক সুন্দর, আমাদের বাংলাদেশের মতো না, বিলাইগুলো খুবই ভদ্র। এই দেখেন বিলাইগুলো খুবই ভদ্র, খেলা করতেছে আমার সাথে, ঠিক আছে? আমার সাথে খেলা করতেছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ওমা ওই দেখেন আর একটা করছে। আর ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন আমাদের এখানে বাজে বারোটা বারো। আমি সন্ধ্যার সময় ডিউটি থেকে এসে খানা দানা খাইয়া শুয়েছিলাম, পরে এখন ঘুম ভাঙছে, বারো মিনিট হয়েছে ঘুম ভাঙছে। ঘুম ঘুম থেকে ওঠার পর একটু বাইরে আসছি, বাইরে আসা বাদে এই যে সোনার চানে আমার।